প্রথম যেদিন পর্ন দেখেছিলেন হয়তো ভেবেছিলেন এটা স্রেফ বিনোদনের জিনিস, একাকিত্ব কাটানোর জন্য দেখেছেন, কখনো ভাবেননি এটা আসক্তিকর হতে পারে। কিন্তু কয়েক বছর যাওয়ার পর সেই আপনি পড়ে আছেন অন্ধকার ঘরের একটি কোণে। আজ আপনি বিশ্বাস করেন পর্ন শুধুই বিনোদন নয়, এটি আসক্তিকর, যৌন ও মানসিক সমস্যা সৃষ্টি করে, পরিবার ধ্বংস করে এবং ঈমান নষ্ট করে। আজ আপনি এই আসক্তি থেকে মুক্ত হতে চান, কিন্তু মুক্তির কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, যেন এই আসক্তি থেকে মুক্তি অসম্ভব। আপনাকে বলছি, জি আপনাকেই বলছি, এই আসক্তি থেকে মুক্তির কিছু পথ এখনও খোলা আছে, আর এই পথগুলোই আপনাকে দেখাবে আমার লেখা মুক্তি সম্ভব বইটি। আমি মোহাম্মদ সাদেক হোসেন মিনহাজ পর্ন আসক্তি নিয়ে কাজ করছি দুই হাজার ষোলো সাল থেকে। আমার গত কয়েক বছরের কাউন্সিলিংয়ের অভিজ্ঞতা এবং গবেষণার প্রতিফলন ঘটিয়েছি এই বইতে। পর্নে আসক্তদের বেশিরভাগই স্টুডেন্ট, তাদের অনেকেরই এই আসক্তি থেকে মুক্তির জন্য প্রফেশনাল হেল্প দরকার, কিন্তু সামর্থ্য না থাকায় বা বাবা মাকে বলতে না পারায় তারা এই সাহায্য নিতে পারে না। প্রাথমিক পর্যায়ে তাদের জন্য এই বইটি অনেকটাই কাউন্সিলরের মতো কাজ করবে। আমাদের দেশের কালচারে পর্নে আসক্ত মুসলিমেরা যে চ্যালেঞ্জগুলোর সম্মুখীন হয়, এই বইতে সবগুলো নিয়ে বিস্তর আলোচনা করা হয়েছে এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হয়েছে। যেমন পর্নে আসক্ত একজন মুসলিমের বিশ্বাস থেকে শুরু করে চিন্তাধারা, কিভাবে আল্লাহর সাহায্য পাবে, আসক্তির গভীরে গেলেও কিভাবে প্রকৃত সমস্যা বের করে আনবে, পর্নে আসক্তির সাথে জড়িত বিভিন্ন ট্রিগার, বিশেষ করে যৌন উত্তেজনা, একাকিত্ব, বিভিন্ন মানসিক ও সামাজিক সমস্যা এবং এগুলো সমাধানের উপায় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যারা পর্নে আসক্তদের সাহায্য করতে চান তাদেরও প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হয়েছে। পরিশেষে আমি এমন কিছু টিপস যুক্ত করেছি যা প্রত্যেক পর্নে আসক্তদের জন্য মানা জরুরি। অবশেষে একটি কথা বলে শেষ করব। পর্নে আসক্তি থেকে মুক্তির জন্য শুধু বই পড়াটা যথেষ্ট না, এই বইতে আপনি যে টিপসগুলো শিখবেন সেগুলোকে বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে। আর এই কাজটাই যাতে আপনি ভালোভাবে করতে পারেন সেজন্যই একটি সারপ্রাইজ আছে এই বইতে। এই জন্য আপনাকে পুরো বইটা পড়ে শেষ করতে হবে। বইটি অর্ডার করতে ভিজিট করুন Wafilife ডট কমে, তারা সারা দেশে হোম ডেলিভারি দিচ্ছে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।